হ্যালো ফ্রেন্ডস, আমি আরও একটা রেসিপি তেল ছাড়া বানাবো। এখন বানাবো ডাঁটা আলুর তরকারি, একদম তেল ছাড়া। তার জন্য কড়াইটা আমার গরম হয়ে গেছে। কড়াই আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, টমেটোগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একে একে ডাঁটাগুলো দিয়ে দেব, ডাঁটা আলু। ডাঁটাগুলো আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা এবার আমি সরিয়ে দেব। রসুন আর লঙ্কা বেটে রেখেছিলাম, দিয়ে দেব। রসুন লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আরেকবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা খুলবো। মশলাটা আমার কষে এসছে। এর মধ্যে এবার আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিট পরে মশলাটা আমার কষে গেছে। এবার আমি জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা আবার দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলব। আমার তেল ছাড়া সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারিটা হয়ে গেছে। আপনাদের যদি এই তরকারিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে বেল বাটনটা দাবিয়ে দেবেন।